বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা HSC পরীক্ষার্থী, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্র পরীক্ষার সমাধান দেখতে পারবা ময়মনসিংহ বোর্ডের। যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তারা ইংরেজি সমাধান দেখতে পারবা ইংরেজি প্রথম পত্রের। ওকে, আমি বলে রাখি আমার এই চ্যানেলে প্রতি পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে, সো তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো অবশ্যই। এবং প্রতি পরীক্ষার MCQ এবং গ্রামার আইটেমের সব সাজেশন এবং কি দেওয়া হয়ে থাকে, সমাধানও দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। ওকে, প্রথম একটা গল্প আসছে, এক নংয়ে তোমাদের MCQ 10টা আসে। হ্যাঁ, 10টা আর জন্য 5 মার্ক, 10টা হইলে তোমরা 5 মার্ক পাইবা। প্রথমটার উত্তর 1 ফ্রম, তারপরে দ্বিতীয়টার উত্তর হইব লো ফুল, 3 নাম্বারটা 2, তারপরে 4 নাম্বারটার উত্তর হবে 4। হ্যাঁ, আমরা এখন পরের পৃষ্ঠা যাই, এক পৃষ্ঠা দেখানো শেষ ময়মনসিংহ বোর্ডের। সো ময়মনসিংহ বোর্ডের 5 নম্বরের উত্তর হবে 1, 6 নম্বরের উত্তর হবে 3, 7 নম্বরের উত্তর হবে হ্যাপেন্ড মানে 3, তারপরে 8 নাম্বার এইচ নাম্বারটা উত্তর হবে হলো 4, তারপরে I number উত্তর হবে 2, জে নাম্বার উত্তর হবে 2। ওকে, তোমরা দেখলা। এরপরে তোমাদের প্রশ্ন আসে, প্রতিটা প্রশ্ন 5 করে, তিনটা প্রশ্ন, প্রতিটা প্রশ্ন 3 করে 5 নাম্বার, 5টা প্রশ্নই তোমাদের কি 15 মার্ক। এরপরে দেখি 3 নং, 3 নং একটা টেবিল আসে। সো এর থেকে টেবিলে 5টারই 6টারই উত্তর দেওয়া আছে। সো তোমরা এই 6টা লাইন কিভাবে লেখছো তা দেখো মিলায় হয়েছে কিনা। ওকে, 6টা লাইনের নিচে লাল বক্সে দেওয়া আছে, তোমরা মিলায় নাও। এরপরে কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা তোমাদের কত হয়েছে। এরপরে দেখি আমরা 3 নং, এরপরে 4 নং, 4 নং একটা টেবিল আছে, টেবিলগুলো মিলাইতে হবে, 10টা আসে, 10টা 5 মার্কের জন্য। ওকে, আমরা দেখি হলো তোমাদের 10টারই উত্তর দেওয়া আছে এখানে, 10টা তোমরা মিলাইবা, মিলানোর পরে কমেন্ট বক্সে জানাইবা কয়টা হয়েছে। এরপরে দেখি 5 নং, হ্যাঁ 5 নং এর উত্তর এখানে দেওয়া হয়েছে, সো এইগুলো মিলাইবা। ওকে, তোমরা দেখতে থাকো, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, এরপরে পৃষ্ঠায় দেখি আমরা রিয়ারেঞ্জ আছে। হ্যাঁ, তোমাদের রিয়ারেঞ্জ আসে হইলো 10 মার্কের মধ্যে, 10টা লাইন থাকে, উল্টা পাল্টা দেওয়া থাকে, বাস করে লিখতে হয় তোমাদেরকে। সো প্রথমটা 3, পরেরটা হইবে 9, তারপরটা 7, পরেরটা 10, পরেরটা 1, পরেরটা 5, পরেরটা 4, পরেরটা 2, পরেরটা 8, পরেরটা হলো 6। হ্যাঁ, তোমরা এইগুলো মিলাও রিয়ারেঞ্জ। এরপরে হলো রাইটিং পার্ট, রাইটিং পার্টগুলো উত্তর দেওয়া হয়েছে না, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টা হয়েছে রিয়ারেঞ্জ। অবশ্যই রাইটিং পার্টটা তোমরা গাইডে দেখলে পাওয়া যাইবা। ওকে, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো যাতে পরবর্তী এই ধরনের ভিডিও পেতে পারো। সকলকে ধন্যবাদ।